তোমার চেহারা দিক তাকালে ওই আমি যা ভাবছিলাম তাই হয়েছে। তুমি কিন্তু যে কোনো সময় অসুস্থ হয়ে যাও ভাই, আমি বলছিলাম।
না, আমি ঠিক আছি।
না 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 বাবা, আমি
আমার 1 কোটি 20 লাখ টাকার সম্পদ উদ্ধার ওনাদের কারণে।
হ্যাঁ
1 কোটি 20 লাখ টাকার সম্পদ উদ্ধার ওনাদের কারণে।
না না সেটা ঠিক আছে,
1 কোটি 20 লাখ যেটা আমার আজীবন কামাই তারুম না। আমি বুঝি কাকা, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
না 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 ঠিক আছে ঠিক আছে। আমি বলছি যে কিছু কাজ আছে যে কাজগুলো নিজে না করলে, আরে বাবা আমাকে বলতে দাও না।
আমি মোবাইল বন্ধ করে লাইছি, আমি কেউ তো 10 টাকা হেতরা চাই না, বুঝছি কাকা।
আমি বলছি যে কাজগুলো নিজে না করলেও চলে, যেমন এই মুদির দোকানে বাজারটা করে নিয়ে আসলো, দরকার নাই, ঠিক থাকবে, ওখান থেকে চলে আসবে। এই যে তরকারি ছোলা বাছা করা, প্লেট ধোয়া, ফেসবুকে দেখছি, এই প্লেট ধোয়া যাবে না, এর জন্য লোক রাখতেই হবে। আমি বলি তারপরে তরকার ধোয়া বাছার জন্য লোক রাখতে হবে। মিজান এখানে থাকবে, সে যা করছে রান্নাটা ভালো করতে হবে, এর জন্য যা করার দরকার তাই।
সবসময় লেগে থাকবো, সবসময় লেগে ভাঙ্গে দিলে হরাইব না।
হ্যাঁ হ্যাঁ সবসময়ের জন্য। হ্যাঁ মিজান এখন শেখ হাসিনা পলাই গেছে, মিজানের পলানো যাওয়ার সুযোগ আর নাই। যদি মিজান একটা দায়িত্বশীল মানুষ হিসাবে পালন করে যে আমি এখানে থাকবো, জনগণ এখানে বসাবে।
সবাই কননি, সবাই কননি না একজনে কন, খালি বস্তা বেড়ে লয়ে যান।
আর আমি দেশের সরকারকে বলছি, এই মিজানকে এখানে না, বাংলাদেশে ঢাকাতে যেখানে পরিত্যক্ত জায়গা পড়ে আছে, এই পরিত্যক্ত জায়গাতে তাকে একটু এস্টাবলিশ করেন, যাতে সে সুন্দর করে মানুষকে 100 টাকা কোনো, ওকে যদি নিশ্চিত করা হয় ও 100 টাকার কমেই মাংস দিয়ে খাওয়াতে পারবে, এটা আমি বিশ্বাস করি। কারণ কস্টিংটা আমি বুঝি। মিজানের কিছু মাংস চুরি হয়ে যাচ্ছে, মিজানের কাছে লোক আরো আসতে পারছে না। মিজানকে যদি একটু ফাঁকা জায়গা দেওয়া যায়, যেখানে মিজানের কাছে খেয়ে আসবে, মিজান রান্নাটা ভালো করবে, 100 টাকা না সে 90 টাকা দিয়েও খাইতে পারবে এইভাবেই। কারণ এখানে কোনো চান্দা ভর্তার বিষয় না, শুধু মিজানকে সুন্দরভাবে ঢাকাতে যেখানে ফাঁকা জায়গা আছে একটু বসার সিস্টেম করে দেন, মিজান এইভাবেই খাইতে দেবে, যাতে ঢাকা শহরে যারা গরিব মানুষ আছে, রাতে দুপুরবেলায় চাকরি করে শুধু একটা কলা রুটি খায়, অনেকে দু গ্লাস পানি একটা বিস্কিট খায়, লজ্জায় ভয়ে কারো কাছে হাত পাততেও চায় না। এই দুরবস্থার দিনে মিজান যে সহায়তা করছে, আমি চাই বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে যে কোনো একজন উদ্যোগ গ্রহণ করুক, মিজানকে ফাঁকা জায়গায় আলাদা একটা জায়গা দিয়ে দিক, সেই জায়গায় দরকার হলে মিজানের নামে যতদিন এই রেস্টুরেন্টে চালাবে ততদিনের জন্য তাকে লিজ দেওয়া হোক। মিজান যদি সুষ্ঠুভাবে বসতে পারে, দেশের জনগণ যারা দুপুরবেলায় দুটো ভাত খেতে পারে না, কলা রুটি খায় অথবা বিস্কিটের পানি খায়, এই বিস্কিট আর পানি খাওয়ার পরিবর্তে মিজানের কাছে 40 টাকা দিয়ে পেট পুরি ভাত খাই চলে যাবে 40 টাকা দিয়ে। এটা বাংলার ইতিহাসে স্মরণীয় ঘটনা বর্তমানে আমরা অনেক আগে খেয়েছি, আমরা যখন কলেজে পড়ছি 4 টাকা দিয়ে নাস্তা করেছি, সেই দিন আর নাই। তখন গরুর মাংস কেজি ছিল মাত্র 25 টাকা কেজি ছিল, এখন আর 25 টাকা কেজি নাই। অতএব মিজানকে যদি একটু শেল্টার দেওয়া হয়, আমি বিশ্বাস করি সে 40 টাকা দিয়ে মানুষকে খেতে দেবে দুপুরে, একবার পেট পুরে যদি খেতে পারে, সারাদিন সে কাজ করতে পারবে।